রাজ্যধরপুর গ্রাম পঞ্চায়েতের আহ, সিমলা যে গ্রাম, সেই সিমলা গ্রামের মহিলাবৃন্দের আহ, পুজো নতুন পাড়ায় আজ দুর্গাপুজোর সেই খুঁটি পুজো, শুভ খুঁটি পুজো যে হ- উদ্বোধন হলো এবং আজ খুঁটি পুজো আহ, যেটা হলো সেটা আগামী যে দুর্গাপুজোর আগে আহ, বিভিন্ন জায়গায় রথের সময় থেকে বা রথের পর থেকে যে খুঁটি পুজো শুরু হয় দুর্গাপুজোকে উপলক্ষ করে, কারণ আমরা জানি রথ পেরিয়ে যাওয়া মানেই তারপরেই আহ, গণেশ পুজো, বিশ্বকর্মা পুজো থেকে আরম্ভ করে তারপরেই আসবে দুর্গাপুজো এবং দুর্গাপুজোর আগেই খুঁটি পুজো দিয়েই আমাদের কিন্তু পুজোর যাত্রা শুরু হয়ে যায়। ঠিক সেইরকমই দৃশ্য এবং ছবি ধরা পড়লো হুগলি জেলা পরিষদের যে সদস্য প্রিয়াঙ্কা দে, ওনার একদম পাড়া এই মহিলাবৃন্দের পুজো নতুন পাড়া, সেখানেই আজকে খুঁটি পুজো। চলুন দেখে নেওয়া যাক।
ধর্ম দ্রবিতে বিখ্যাতে পাপহর্মে হর জাহ্নবে দিতে হবে। রশিতে একটু টান রাখতে হবে, এটা তুলবে না। অন্য হয়ে গেছে না। দেবী ভবন্তু ব্রুবন্তু ওং পুণ্যাম ওমহে বিধিনাত্তানি জয় মা দুর্গা জয়। ঘটটা ঘটটা দিলে হয়ে যাবে। আমিনী ধর্ম দ্রবিতে বিখ্যাতে পাপর্মে হর জাহ্নবী গঙ্গা ওং গঙ্গা ওং গঙ্গা ওং সত্য পাতক সগান্তি সত্য দুঃখ বিনাশ ওং বাস্তু দেবতা ওই নমো নমঃ ওই নমঃ পারদর্শায় নমো নমঃ। ওং যোজাগত দুরম উদিতি দুরঙ্গ ওই নমঃ। ওং দুটো দুটো এই মাছ সবাই তো পর
ওখানে বাঁধবে। মুখটাতে ঢুকিয়ে দিলেই এখানে ইয়ে আছে, এ আছে, হয়নি হয়নি, দড়ি আছে। হ্যাঁ, বসাও বসাও বসাও।
বিনাশ ভাজ্য অভ্যন্তর।
স্থানে ভবন্তি পরমং গতি নমঃ তীর্থে ব্রহ্মণায় নমঃ।
সকলকে নমস্কার এবং শুভেচ্ছা। আজকে আমাদের খুঁটি পুজো নিয়ে এই সিমলা নতুন পাড়ার মহিলাবৃন্দ একটা মায়ের আগমন শুরু করে দিয়েছেন। মা আসছেন আমাদের এখানে। এটা আমাদের তৃতীয় বছরের পুজো। আমাদের এই সমস্ত মহিলাবৃন্দ নিয়ে আমরা এই পুজোটা করে থাকি এবং মায়ের আগমনই শুরু হয়ে গেছে আমাদের এই খুঁটি পুজো থেকে এবং সবাইকে আমরা স্বাগত জানাই। এবং এই পুজোটা আমাদের যেমন মা আসছে আসছে আমরা প্রত্যেকটা বছর ধরে আমরা অপেক্ষা করে থাকি। এই যে খুঁটি পুজো শুরু হলে এটা আমাদের আনন্দ এবং আমরা শান্তিপূর্ণভাবে পুজোটা করব এবং পুজোর কিছু চমক থাকবে। সকলকে আর স্বাগত জানাই। এবং আমাদের এই মহিলাবৃন্দ টিম, যেমন সিমলা নতুন পাড়া মহিলাবৃন্দ, এটা আমরা প্রত্যেক বছর পুজো করে আসছি এবং কি বলবো সাফল্যমণ্ডিত হয়। এবং সামনে যে আমাদের পুজোটা আসছে এটা আমরা যেমন সামনে সাফল্যমণ্ডিত হতে পারি, এটা আপনারা আশীর্বাদ করবেন। এবং সবাইকে আমরা স্বাগত জানাই যে রাজ্যধরপুর শিমলা নতুনপাড়া মহিলাবৃন্দ সবাই সকলেই আসুন। আমরা মায়ের আগমন শুরু করে দিয়েছি, মায়ের খুঁটি পুজো হয়েছে, আজ থেকে শুরু হলো তৃতীয় বছরের পুজো এটা। সকলকে স্বাগত জানাই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আহ, কত বছরে আহ, এবছরের থিম কি রয়েছে?
এই বছরের থিম এই যে আমি বললাম চমক আছে, কিছু বলা যাবে না, কিছু আমরা কিছুটা সম্পূর্ণভাবে বলতে পারবো না বিস্তারিত, কিন্তু গ্রাম আমরা গ্রামেই থাকি, কিন্তু আমাদের এটা দু হাজার পঁচিশ বাচ্চারা আমরা দেখেছি পড়াশোনা করতে করতে কিছু বাচ্চারা যেটা আমরা আগে ঢেকু কটা থেকে কী বলবো কাঠামো মানে সব কিছু আমরা যে চাষবাস দেখে বড় হয়েছি, সেটা এখনকার বাচ্চারা জেনারেশনটা এখন বাচ্চারা পড়াতে পারছে না, সে বাচ্চারা জ্ঞানটা নিতে পারছে না। সেই কারণে কিছু জ্ঞান এখানে এই গ্রামে আমরা ফুটিয়ে তুলবো এবং সেই জিনিসটা থাকবে এখানে, তাই চমক আছে থাকবে, আপনারা সকলেই আসবেন।
আপনারা যেহেতু
দেখুন, লক্ষ্মী ভাণ্ডার শুধু বলবো না, প্রত্যেকটা দুর্গাপুজো আগে যেমন গ্রামে অঞ্চলে কম হতো, শহরে কিন্তু দুর্গাপুজোটা থাকতো, গ্রাম দুর্গাপুজোটা করতে পারতো না। আমার এখানে এটা তৃতীয় বছরের পুজো, আমার এই জায়গাটা পুরো অন্ধকার, যে কারণে আমার এই মহিলাদের জন্য আমি এই পুজোটা করে আসছি। এই মহিলাদের ছাড়া আমি সত্যি পুজোটা সাফল্য হতে পারতাম না। এই মহিলাবৃন্দদের সত্যি মানে মানে সম্মান দিতে মানে সম্মান দিই, রক্ষা করি যে আমার পাশে এরা সবসময় যে খুঁটি, মায়ের যে খুঁটিটা হয়েছে, এরাও আমার পাশে খুঁটির মতন দাঁড়িয়ে আছে, যে কারণে আমরা এই সাফল্য পাই। এবং যেটা আপনি বললেন মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী অনুদান দিচ্ছেন, আমাদের এই পুজোটা অনুদান পাই, প্রত্যেকটা অনুদান দিচ্ছে বলে দুর্গাপুজো আজকে বেড়ে গেছে, রাজ্য সারা বাংলায় দুর্গাপুজো বেড়ে চলেছে। এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে আমরা সত্যি ধন্যবাদ জানাই, কৃতজ্ঞতা বোধ করি যে আমাদের এই আর্থিক অনুদান যারা পুজোটা খুব সাফল্য মানে পায় না, যে ওই অনুদানটা ছাড়াও আমরা ছোটো ছোটো পুজোটা আজকাল হয়ে আসছে এবং দুর্গাপুজো এই জন্য মায়ের পুজোটা বেড়ে চলেছে, এটা আমরা সত্যি ধন্যবাদ জানাই। আর লক্ষ্মী ভাণ্ডার, এটা প্রত্যেক বাঙালি ঘরে ঘরে লক্ষ্মী ভাণ্ডার আছে।
এই লক্ষ্মী ভাণ্ডারের টাকা থেকে একটা সময় মহিলারা নিজের স্বামী থেকে বা বাড়ির আহ, কর্তার থেকে টাকা নিয়ে সেটা পুজোর সাথে যুক্ত করতো, এখন নিজেরা স্বাবলম্বিত হয়েছে হাজার টাকা ঢুকছে।
দেখুন, আমরা এখানে মেয়েরা, আমি নিজেই বলছি, কারণ স্বামী দাদা কেউ বলছে না, কারণ আমরা লক্ষ্মী ভাণ্ডারটা যেটা পাই এটা আমাদের দিদি নিজে স্বনির্ভর করেছেন। কারণ আগে আমরা স্বামীর কাছে হাত পাততে হতো, দাদার কাছে হাত পাততে হতো, বা একটা বোন তার ভাইয়ের কাছে হাত পাততে লজ্জা, চক্ষু লজ্জাও লাগতো, বা দিতে পারতো না বাবারা, তাও সেটা আমাদের দিদি আমাদের পাশে পাঁচশো টাকা হলো বা হয়তো হাজার টাকা হয়েছে, সেই হাজার থেকে বারোশো টাকা হয়েছে। আগামী দিনেও আমি জানি দিদি আমাদের এই পাশে থাকবেন এবং এই লক্ষ্মী ভাণ্ডারটা আরও বেড়ে যাবে। আর এটার জন্য আমাদের কারোর কাছে আর হাত পাততে হয় না, একটা নিজেরা মেয়ে হয়ে সাফল্যমণ্ডিত, মানে সামনে এটা আমাদের আত্মসম্মানের বোধ, দিদি এটা আমাদের মেয়ের হয়ে একটা সামনে এগিয়ে রেখেছে। এটার জন্য আমরা বলবো দিদিকে অশেষ অশেষ ধন্যবাদ এবং কৃতজ্ঞতা বোধ।
আপনার নাম?
আমার নাম হুগলি জেলা পরিষদ প্রিয়াঙ্কা দে এবং নতুন পাড়া সিমলা মহিলা মন্দিরের একটা মানে একটা টিম।
আমাদের মহিলার এখন আগে ছিল কম, প্রথমবারটায় কম, দ্বিতীয়বার থেকে আমাদের মহিলার সংখ্যা অনেক পরিমাণে বেড়ে গেছে। আগামী দিনেই আমাদের আরও বাড়ার ইচ্ছা আছে। অনেকেই স্বইচ্ছায় আমাদের সাথে যোগদান দিচ্ছে, মানে আমাদের
আপনারা যখন শুরু করেছিলেন গুটি কয়েকজন, আপনাদের যে কাজ কার্যক্রম দেখে কি অন্যান্য মহিলারা এগিয়ে আসতে?
হ্যাঁ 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 এই জন্য তো আমাদের আগ্রহ আরও বেড়ে যাচ্ছে। আর সত্যি আমাদের এই অঞ্চলটা এত মানে অন্ধকার থাকতো, পুজো বলে আমরা কোনো অনুভব করতে পারি না। যবে থেকে এখানে পুজো শুরু হয়েছে আমাদের খুব আনন্দ। মানে সারা সপ্তাহে দশ দিন ধরে আমরা মেতেই থাকি, এই পুজো নিয়ে মেতে থাকি, সে সকাল থেকে।
অন্যান্য পুজো অন্যান্য পুজো দেখতে যান?
হ্যাঁ, তার মধ্যেও সময় বার করে আমরা বেরোই।
বেশিরভাগ সময়টা এখানেই কাটান।
বেশিরভাগ সময় আমাদের এখানেই আনন্দে কেটে যায়, পুজোর জোগাড় থেকে শুরু করে সব আমাদের।
আজকে তো খুঁটি পুজো হলো, আজকে থেকে কি প্ল্যানিং চলবে পুজো?
হ্যাঁ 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 আজকে থেকে আমরা সব তৈরি সেইভাবেই। মালতী দাস।